আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। মমতার পুলিশের ওপর ভরসা রাখল না কলকাতা হাইকোর্ট। আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তেরই নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মঙ্গলবার হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম মামলার কেস ডায়েরি খতিয়ে দেখেই নির্দেশ দিলেন। একই সঙ্গে হাইকোর্ট জানায়, রাজ্যের হাতে থাকা সব তথ্য ও নথি সিবিআইকে দিতে হবে। পাশাপাশি পুলিশ যেসব সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছিল তাও সিবিআই এর হাতে তুলে দিতে হবে। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডে দায়ের হওয়া পাঁচটি জনস্বার্থ মামলার এদিন শুনানি হয়। সেখানেই একাধিক বিষয় নিয়ে প্রশ্ন ওঠে। আগামী তিন সপ্তাহ পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। প্রধান বিচারপতির নির্দেশ, পরবর্তী শুনানিতে সিবিআইকে তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা দিতে হবে। এদিকে হাইকোর্টের নির্দেশ পেয়েই আরজিকর কাণ্ডের তদন্তে টালা থানায় পৌঁছায় সিবিআই। তবে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে খুশি আন্দোলনকারীরা।
দিয়ে গেছেন। আমরা যেন সেই প্রকৃত স্বাধীনতার মান রাখতে পারি, মর্যাদা রাখতে পারি। সকলে ভালো থাকুন এবং আন্দোলন জয়যুক্ত হোক। আমি সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
পর্যন্ত আমাদের দাবিতে স্থির। পরবর্তী আলোচনা যতক্ষণ না হচ্ছে যে আমরা জুডিশিয়াল ইনকোয়ারি চাই।
বিশিষ্ট কবি জয়দীপ
আমরা জুডিশিয়াল এনকোয়ারি চাইছি, তার পরের অর্থটা বুঝে নিন।
কলকাতা হাইকোর্টের আইনজীবী তথা বিজেপি কৌস্তভ বাগচী বলেন, রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী প্রথমে বললেন সিবিআই তদন্তে তাদের আপত্তি নেই। দুদিন বাদেই ঘটনার কিনারা করতে পুলিশকে সাত দিন সময় বেঁধে দিলেন। কৌস্তভ বলেন, আদালতের কাছে তার প্রশ্ন ছিল, সাত দিন কি উনি সময় দিলেন তথ্য প্রমাণ লোপাটের জন্য?
যে ভিকটিম তার বাবা মাও হাইকোর্টের কাছে মামলা করার জন্য লিভ চেয়েছে, কোর্ট সেটা গ্রান্টও করেছে। মামলার শুনানি চলাকালীন প্রধান বিচারপতি বিস্ময় প্রকাশ করেছেন with regard to the registration of the U D case. Police বা হসপিটাল অথরিটিসের যে কন্ডাক্ট, যে তিন ঘন্টা ধরে বাবা মাকে বসিয়ে রাখা, প্রথমে সুইসাইডের কথা বলা এবং তার আগে অসুস্থতার কথা বলা, এই বিষয়গুলো নিয়ে মহামান্য প্রধান বিচারপতি এটা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। সব থেকে বড় যে বিষয়টা আমরা কোর্টের কাছে তুলে ধরতে চেয়েছিলাম সেটা হচ্ছে, প্রথমে রাজ্যের যিনি প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি প্রথমে বললেন যে সিবিআই ইনভেস্টিগেশন হলে আমাদের কোনো আপত্তি নেই। পরবর্তীকালে দুদিন পর সম্পূর্ণ একটা ভিন্ন অবস্থান নিয়ে বললেন সাত দিন সময় দিচ্ছি ইনভেস্টিগেশন কনক্লুড করার জন্য। কোর্টের কাছে আমার তরফে এই বক্তব্য ছিল যে এই সাত দিনটা কি এভিডেন্স ওয়াইপ আউট করার জন্য?